রাসেল হোসেন গেছে, রাসেল হোসেন টুকে রাখেন।
এরোপ্লেন কই বাবা?
এরোপ্লেন কই?
বাবা কত বড়, দেখছো তুমি?
এরোপ্লেন কই বাবা? এই যে এই যে এরোপ্লেন, প্লেন, এরোপ্লেন বাবা। ওয়াও ওয়াও বলো তো একটু। এরোপ্লেন কই বাবা? দুইটা, তিনটা, তিনটা। এই যে গাড়ি, গাড়ি,
ওয়াও ওয়াও বলো তো একটু।
এরোপ্লেন তিনটা,
ওয়াও,
তিনটা। এই যে তাকাও বাবা, এই যে তাকাও, তাকাও, এই যে তাকাও, বাবার দিকে তাকাও।
ওই যে ওইটা, ওইটা মনে হয় নাকি?
কোনটা? ওই যে মাঠে যেটা আছে, ওই যে গাড়ি যে আছে ওইটা। এরোপ্লেন।
হুম,
এক চার তিনে কক্সবাজার বিমানবন্দর কক্সবাজারের পথে স্বাগত জানাচ্ছি। পনেরো হাজার ফিট উচ্চতায় উড়ে পঞ্চান্ন মিনিটে ইনশাআল্লাহ আমরা কক্সবাজারে পৌঁছাবো বলে আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন। Before leaving the aircraft. নিরাপত্তা নির্দেশনাবলী আপনার সামনের সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশনাবলীটি ভালো করে পড়ে নিন। Your safety card is kept in front of your seat pocket. Please read it carefully. আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। Thank you for your kind cooperation.
Plane কই বাবা?
সম্মানিত যাত্রীগণ, আরো একবার আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। করোনা ভাইরাস হতে নিরাপত্তার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এয়ারক্রাফটের ভেতরে সবসময় আপনাদের ফেস মাস্কটি পরে থাকার জন্য। ধন্যবাদ। Ladies and gentlemen, your attention please. For precaution from coronavirus, you are requested to keep on your face mask inside the aircraft all the time. Thank you. সম্মানিত যাত্রীগণ, আপনাদের মধ্যে যদি কেউ জ্বর, ঠান্ডা, কাশিতে আক্রান্ত হয়ে থাকেন, অনুগ্রহ করে নিকটস্থ কেবিন ক্রুর সাথে যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে। If anyone suffering from fever or cough cold, are requested to contact with nearest cabin crew. Thank you.
বাবা, বাবা এরোপ্লেন কই?
Cabin crew be seated for takeoff.
এই
আমাকে প্লেন প্লেন উড়ে দেখো বাইরে বাইরে।
ভালোই তো লাগে, ভয় তো লাগে
আমি বেশ কয়েকবার গেছি, আমার কোনো ভয় লাগে। প্রথম দিন ভয় লাগছে,
আমার তো ভয় লাগতেছে না, ভয় লাগছে সত্যি, মানে মজা লাগতেছে একটা।
তোমার ভয় লাগবে।
মনে হচ্ছে তুমি নাই ওটা না সত্যি।
ভয় পায় না। বাবা এরোপ্লেন কই?
কি সুন্দর লাগতেছে না?
আর আর বিল্ডিং আছে, ওনারা আসলে বিল্ডিং
এইটাই তো ছোট ছোট
এই ওই যে হাতের জেলে আসি ইয়া হাতে দূর বিশ্ব
দেখাও না একটু, একটু দেখাও। হাই হাই, কিছু ভয় লাগে। হাই হাই, কিছু তো দেখা যায় না। ওই যে বাপ দেখ, মাথা যাইব।
এটা করে ওই আর একখানা এটা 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 উঠাই দাও বাবা, এখানে লাগাই রাখো। ইয়েস, এখানে লাগাও, এটা ঘুরাও। হ্যাঁ, এটা ঘুরাই দাও। গুড। ইয়েস ইয়েস বলো তো একটু। ইয়েস,
মাকে বলো, ইয়েস বলো।
মাকে বলো ইয়েস দেখাও, ইয়েস ইয়েস দেখাও তো। ইয়েস, ওকে দাও, ওকে তো ওকে। বাবা এরোপ্লেন কই? ওই যে। বাবা গেঞ্জি কোথায়? এখানে এখানে।
পরিবেশন নিষেধ রয়েছে। এমন পরিস্থিতির জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। Ladies and gentlemen, attention please. According to Bangladesh Civil Aviation Authority guidelines to prevent the spread of COVID nineteen, airlines are restricted.
মানে ওরে বাবা রে
থাকো, এরপরে তোমার।
ওই ওই বন্ধ করো।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, আপনাদের নিজ নিজ আসনে অবস্থান করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিমান থামার পর দয়া করে সকল যাত্রী একত্রে দাঁড়িয়ে যাবেন না।
উঁচে ধরো, উঁচে ধরো, উঁচে ধরো।
যে সকল যাত্রী মহোদয় জাহাজের দরজার কাছাকাছি বসেছেন তাদেরকে প্রথম ধাপে অবতরণের জন্য অনুরোধ করা যাচ্ছে এবং অন্যান্য যাত্রী মহোদয়।
ও ওয়াও, এই ব্রেন সেরা একবারে না লাগছে। বাবা এখানে একটু তাকাও তো। তো গাইস, আজকে নয়টা তিরিশ মিনিট উঠলাম এবং আমি ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি আমার পুরো ফ্যামিলি নিয়ে। সো এখানে আমার একটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ রয়ে গেছে, তাই আজকে উনত্রিশ তারিখে আমরা রওনা দিলাম। সকাল নয়টা তিরিশ মিনিটে আমাদের ফ্লাইট হলো। সো অলমোস্ট আমরা পাঁচচল্লিশ মিনিটের কাছাকাছির মধ্যে পৌঁছে গেছি। সো এটা আমার একটা ছোট্ট একটা ব্লগ ছিল আপনাদেরকে দেখানোর জন্য, এবং আপনাদেরকে এই দিনটুকু দেখাতে পেরে আমি সত্যি অনেক আনন্দিত এবং গর্বিত। Thank you so much. সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন। টাটা দাও, টাটা দাও, টাটা। এই জ্যোতিষ, এই যে এই যে এই যে আসো আসো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।